যে সরকারেই আসে, খালি আওয়ামী লীগ না, ওই জিয়াউর রহমান বিএনপি যখন ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান, এরশাদ সাহেব, আওয়ামী লীগ আমাদেরকে জিয়াউর রহমান নিষিদ্ধ করছিল কমিউনিস্ট পার্টি, এরশাদ সাহেব নিষিদ্ধ করছিল কমিউনিস্ট পার্টিকে। কমিউনিস্ট পার্টি কি শেষ হয়ে গেছে? কমিউনিস্ট পার্টিকে যারা শেষ করতে আসবে তারা নিজেরাই শেষ হয়ে যাবে। আওয়ামী লীগ কমিউনিস্ট পার্টিকে শেষ করতে চাইছিল, আওয়ামী লীগ নিজেই শেষ হয়ে গেছে। আর কমিউনিস্ট পার্টিকে আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন, কমিউনিস্ট পার্টিকে কোথাও শেষ করতে পারে নাই। যেখানে যারা ধ্বংস করতে চাইছে কমিউনিস্ট পার্টিকে, তারা নিজেরাই একসময় ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগ আমাদেরকে জেল জুলুম, বাড়ির থেকে ধরে নিয়ে আসা, রাতের বেলা মিথ্যা মামলা দেওয়া, অফিস ভাঙচুরের মিথ্যা মামলা দেওয়া, শেখ মুজিবুরের ছবি ভাঙ্গা নিয়ে আমার গাইবান্ধার বাংলা গাইবান্ধার কমিউনিস্ট পার্টির এখন বর্তমানে কেন্দ্রীয় কমিউনিস্ট পার্টির সহকারী সেক্রেটারি মিহির ঘোষকে ধরে নিয়ে আসা হলো সে আওয়ামী লীগ মিথ্যাচার মামলা দিয়ে, যে বঙ্গবন্ধুর ছবি নাকি ভাঙ্গা হয়েছে, তাকে তিন মাস জেল খাটাইলো, আজও তার মামলা চলমান যাচ্ছে। এই আওয়ামী লীগ মিথ্যাচার করিয়া বা যে সরকারে হোক, জিয়াউর রহমান হোক, বিএনপি যে দল হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, কমিউনিস্ট পার্টিকে দমন করতে পারেনি। এটা গরিব মানুষের পার্টি, এটা গরিব মানুষের কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। দেখি আজও কমিউনিস্ট পার্টি গরিব মানুষের ভিতরে বেঁচে আছে। কমিউনিস্ট পার্টি আজও মানুষ তাকে বুকে ধারণ করে, লালন করে। না, কমিউনিস্ট পার্টি হলো একমাত্র মানুষের পার্টি। শ্রেণী বৈষম্যের যে একটা কথা, সেটাই হলো কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টি চায় না যে একজন পাঁচতলায় থাক আর একজন গাছতলায় থাক। যে শ্রমিক আজকাল নির্মাণ শ্রমিক দেখেন, যে বাংলাদেশে যত রাস্তাঘাট, কলকারখানা এবং প্রধানমন্ত্রীর বাড়িটা পর্যন্ত এই নির্মাণ শ্রমিকরাই বাড়ায়। তাদের ভাগ্যের কি পরিণাম? তারা আজকে সারাদিন শ্রম দিয়ে বিল্ডিং তৈরি করে, অট্টালিকা তৈরি করে, কালভার্ট ব্রিজ তৈরি করতেছে। আচ্ছা ভাই, আপনাদের মনে করলাম আপনাদের টাকা আছে, বস্তা ভরা টাকা আছে, যদি শ্রমিকরা হাত না দেয় আপনার ব্রিজ কালভার্ট হবে, পদ্মা সেতু হবে, রাস্তাঘাট হবে, প্রধানমন্ত্রীর কার্যালয় হবে, ওই গুলশান বাড়ি ধরার মতো বাড়ি তৈরি হবে? শ্রমিকরা হাত দিলে বাড়ি তৈরি হয়। আর সেই ভাগ্যের নির্মাণ পরিহাস সে শ্রমিকদের আজকা দেখেন কত দুরবস্থা। তাদের সেই সরকারগুলার তালিকা পর্যন্ত নাই যে আমাদের দেশে কোন কোন সেক্টরের শ্রমিক কতগুলা, তাদের কতগুলো কোন সেক্টরে কতগুলো শ্রমিক আছে, তাদেরকে পুনর্বাসন করা, বাসস্থান দেওয়া এবং তারা অসুস্থ হলে তাকে চিকিৎসা দেওয়া, ভাতা দেওয়া, এরকম কোনো আজ পর্যন্ত যে সরকারগুলো ক্ষমতায় গেছে শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে ওই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এদের ভাগ্যের পরিবর্তন, এদের নেতা এমপিদের ভাগ্যের পরিবর্তন হয়েছে। গরিব মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ কারোই ভারী ভাগ্যের পরিবর্তন হয় না। ওই আমলা ফরিয়াদের নেতার ভাগ্যের পরিবর্তন। যারা কনস্টেবল ছিল, যারা বিশ হাজার টাকা বেতন পাচ্ছে, এখন ষাট হাজার টাকা বেতন পায়, তাদের ভাগ্যের পরিবর্তন। লুটপাট করছে, দুর্নীতি করছে, ঘুষ খাচ্ছে। হ্যাঁ, একজন ওই যে ডিবি হারুনের মতো অনেক এরকম অনেক ডিবি আছে, অনেক অফিসার আছে, তারা লুট, দেশটাকে লুটে রাজ্য বানাইছে।
আচ্ছা,
আগামী দিনেও যে তারা লুট করবে না এমন তো কোনো কথা না, তারা আগামী দিনেও লুট করবে।
আপনার কাছে এখন আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশে গণতন্ত্র নামে কিন্তু হয়ে গেছে পরিবর্তন, এক সরকার আসে এক সরকার যায়, আসলে এটা থেকে পরিত্রাণ কি আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, আমাদের এটা থেকে আমাদের দেশে যে এখন যে গণতন্ত্র নামে চলছে, এটা মাত্র নামে গণতন্ত্র, এটাকে হলো গণতন্ত্র, গণতন্ত্রটাকে অনেক আগে কবর দেওয়া হয়ে গেছে। এই বুর্জুয়া শ্রেণীর দলগুলা স্বাধীনতার পরে যখনই খবরে ক্ষমতায় বসছে, গণতন্ত্রকে তখনই কবর দেওয়া হয়ে গেছে। এখন যেটা গণতন্ত্র চলে, এটা হলো বড় লোকদের মুখের গণতন্ত্র। আসলে আসলে গণতন্ত্র গণতন্ত্রকে গণতন্ত্রকে কবর দেওয়া হচ্ছে। সেখান থেকে মুক্তি পাইতে গেলে বামপন্থীদেরকে এবং কমিউনিস্ট পার্টিকে ক্ষমতায় নিতে হবে। তাহলে হয়তো বা আপনি গণতন্ত্র মুক্তি পাবে, সমাজতন্ত্র মুক্তি পাবে, মানুষের কথা বলার অধিকার মুক্তি পাবে, গণমাধ্যমরা স্বাধীনতা মুক্তি পাবে, শ্রমিকরা এই গণতন্ত্র থেকে মুক্তি পাবে। তা না হলে এই বুর্জুয়া শ্রেণীগুলো যতবারই ক্ষমতায় যাবে, যে নামে আসুক ক্ষমতায়, তারাই একই লুটপাট করবে। কিছু ধর্ম ধর্মপন্থী দল আছে, ধর্মের কথা বলিয়া অতি সহজে মানুষকে বুঝাইতে পারে, কিন্তু তারা তাদেরকেও দেখছে বিগত জোট সরকারের সাথে ক্ষমতায় ছিল, তারা কি করছে? মতিউর রহমান নিজামী বিশ্বরের আসামি, বামপন্থীর সারা দেশে স্লোগান দিল যে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হয়, বীজতলা নষ্ট হয়ে গেল। প্রধানমন্ত্রী ছিল খালেদা জিয়া, আর কৃষিমন্ত্রী ছিল, আপনি ভালো করে খেয়াল করবেন, কৃষিমন্ত্রী ছিল মতিউর রহমান নিজামী। খালেদা জিয়া উত্তরবঙ্গের কৃষকদের জন্য বীজ বরাদ্দ করা হলো, সে বীজ আর হাওয়া হয়ে গেল, কৃষকরা আর বীজ পেল না। বামপন্থীরা সারা দেশে স্লোগান।